বন্ধুরা, এটা ফলো আপ কেস। এর নামটা দেখে নাও, বেনুর, 60 ইয়ার্স ওল্ড ফিমেল। আমি এটা এর আগের ভিডিও দিয়েছি একটা, যে ডান দিকের হাঁটুতে ব্যথা হতো, খুব ব্যথা, এবং রাইট সাইডের আপার এক্সট্রিমিটি হাতে খুব ব্যথা হতো এবং ভারী ভারী ভাব 5 বছর ধরে। তার সঙ্গে রাইট সাইডের কমপ্লেন, বিশেষ করে প্যালপিটেশন অফ চেস্ট, এসবগুলো ছিল এবং আমি ওষুধ দিয়েছিলাম। এই হচ্ছে কেস টেকিং। শীত বেশি, ঘাম বেশি, stool constipated, anxiety, sympathetic, urine can not let, urine একদমই সহ্য করতে পারতো না, থেমে থাকতে পারতো না, কাপড়ে হয়ে যেত, এরকম অবস্থা। তো এটা ধরে রাখতে পারতো না। সো আমি ওষুধ দিয়েছিলাম মেডোরিনাম। তার সঙ্গে ওনার সুগার ছিল, সুগার, প্রেশার, হ্যাঁ, প্রেশার ছিল। সুগারটা মাপিয়েছি আমি 24/8-এ 112, মোটামুটি কাছাকাছি বর্ডার লাইন, এবং সুগারটাও কমেছে 170, খাওয়ার পরে 170, সুগারটাও কমেছে। প্রেশার 120/70, এখন দেখলাম ঠিকই আছে, প্রেশার খুব বেশি নেই, নর্মাল প্রেশার, নর্মাল প্রেশার। আমি দিয়েছিলাম কস্টিকাম 0/1, 0/2, আজকে দিচ্ছি কস্টিকাম 0/3, 0/4, 18 ওয়াট, আজকে 6 9, সেকেন্ড ভিজিট। আমি কেমন আছে রোগীর মুখ থেকে আমি শোনাবো। এবং এইসব বাতের ব্যথা হোমিওপ্যাথি কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করলেই একমাত্র ভালো হবে এবং সুস্থ থাকবে, কিওর হবে, তাছাড়া সম্ভব নয়। অ্যালোপ্যাথিক ওষুধের অনেক সাইড এফেক্ট, কিডনিটা শেষ হয়ে যাবে আস্তে আস্তে এসবেতে, এবং ব্যথাও থামবে না। আমি দেখাচ্ছি কেমন থাকছে। আপনি এদিকে তাকান। আপনার ওষুধ দিয়েছিলাম আমি, ওষুধ খেয়েছেন 20 দিনের, এখন কেমন আছেন আগের থেকে?
আগের থেকে করছে পা হাত খান একটু খুবজি করতো,
এখন অনেকটা ভালো আছে। আর প্রস্রাবটা এখন অনেকটা কন্ট্রোল করতে পারছেন?
পেশাবটা কিন্তু সব কোনো
অল্প এসছে, এসছে, আস্তে আস্তে সেরে যাবে, আমি সারিয়ে দেবো। কিন্তু আগের থেকে অনেকটা ভালো আছেন তো? আগে যা ছিলেন অনেকটাই ভালো।
পাখানি ভারী আছে, নামাতে ফেলতে খালি শিরশির শিরশির করছে, পা খান থমথম করছে খালি।
একটু ভারী আছে। ঠিক হয়ে যাবে ওগুলো, আস্তে আস্তে ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। আগের থেকে অনেকটাই ভালো আছেন আর কি, ঠিক তো? আগের থেকে ঠিক আছে, ওষুধ দিচ্ছি, আস্তে আস্তে সেরে যাবে। সো নেক্সট 0/3 এবং 0/4।